Friends, welcome back to my channel Sujata's lifestyle. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকের ব্লগটা একটু অন্যরকম, আমি বাড়িতে নেই। তো আমি খুব তাড়াহুড়োয় শিলিগুড়িতে এসেছি। আমি ঠিক নিজেও জানি না যে আমি শিলিগুড়িতে আসবো বা দার্জিলিং যাব, আমি নিজেও জানি না, হঠাৎ করেই প্ল্যান। তো আমি এখন শিলিগুড়িতে এসেছি হোটেলে, তো দেখতে থাকো তোমরা।
তো শিলিগুড়িতে এখন ওর বাবা খাবার নিয়ে এসেছে, তা আমাদের অলরেডি খাবারটা ঘরে পৌঁছে দিয়েছে, বলছে তোমরা খেয়ে নাও, আমরা আধা ঘন্টার মধ্যে চলে আসছি। তো এখন আমি আগে আমার বাচ্চাকে খাওয়াবো, তারপর নিজে খাবো। তো চলো আগে বাচ্চাকে খাওয়ানো যাক। তো এখানে বেশি কিছু দেখছি না, মানে বেশি মানে ভালোই আছে। তো ডাল, একটু মাছ মাংস আর কোনো আলু ভাজা আর রুটি আছে, তার সাথে তরকারি। তো আমি ভাত নিয়েছি আর একটু আলু ভাজা নিয়েছি, কেন খুব একটু ঝালও আছে, আর ও ডালটাও খেতে চাইছে না। তো ওকে খাইয়ে দিয়ে তারপর আমাকে খেতে হবে, আমারও প্রচণ্ড খিদে পাচ্ছিলো। আর ওর খাওয়া নিয়ে খুবই জেদ, তো ওকে কোনোরকমভাবে খাইয়ে দিয়ে তারপর আমি খাবো। আমারও প্রচণ্ড খিদে পেয়েছে, আর ও তো ওরকমই খেতেই চায় না। তা কোনোরকম ওকে একটু বুঝিয়ে যে বাবা একটু খেয়ে নাও, তারপরে সকালবেলা আমাদের আবার বাস জার্নি করে যেতে হবে।
এখন বাজে সকাল 7টা। তো এখন মোটামুটি যা আছে সব প্যাক করে নিয়েছি, আর এখন বের হব এখান থেকে, শিলিগুড়ি থেকে।
দেখছি তো আমরা কত সুন্দর ওর একটা নাম আছে, কিন্তু আমি এই মুহূর্তে ভুলে যাচ্ছি। কীভাবে তাকাচ্ছে, খুবই কিউট। তো ওকে টাটার বাই বাই বলে আমরা বেরিয়ে পড়েছি স্ট্যান্ডে গাড়ির জন্য। তো তারপর আমরা একটা গাড়ি রিজার্ভ করে নিই আমাদের দু ফ্যামিলি যাওয়ার জন্য। আর দুটো সিট ফাঁকা ছিল, তা ওনাকে ড্রাইভারকে বলেছি ঠিক আছে দুটো সিটের ভাড়া আমরা দিয়ে দেবো, তোমরা আরাম। তাতে আমরা রিল্যাক্স যেতে পেরেছি, কারণ পেছনের সিটগুলো ফাঁকা ছিল, 4টে সিট অলরেডি ফাঁকা আছে। এর জন্য বললাম না সুবিধা হলো, তাতে আমাদের যেতেও সুবিধা হবে আর আমি শান্তিতে নিজের মতো করে যেতে পারবো। তো খুবই ভালো লাগছে। আর প্রচণ্ড গরম ছিল শিলিগুড়িতে এপ্রিল মাসের দিকেই, এপ্রিল মাস, হ্যাঁ এপ্রিল মাসের দিকে প্রচণ্ড গরম। তো এখন ওর দিদি ঘুমিয়েছে আর ও তাকিয়ে দেখছে দিদি ঘুমিয়ে পড়েছে, কারণ ও কী করবে, এর জন্য ও দিদির ফ্যানটা হাতে নিয়ে হাওয়া খাচ্ছে। আর বাইরে তো প্রচণ্ড গরম, দেখেই বুঝতে পারছো। আর আমি সেরকম কিছু কেনাকাটাও করিনি, যে কটা বাড়িতে ছিল সে কটা নিয়ে গেছি। প্রতিবার কেন জানি না আমার সাথে এই জিনিসটাই হয়, কোনো জায়গায় আমি গেলে আমার কাছে জামা কাপড় থাকে না। এমনি আমার কাছে প্রচুর জামা, প্রচুর জামা, তবু কোথাও গেলে আমার কাছে কোনো জামা থাকে না। আমাকে সেই কীভাবে যেতে হয় কীভাবে বলবো, ওই 2-3 জামা নিয়েই চলে যেতে হয়, না আমার কাছে কোনো ড্রেসই হয়তো নেই তাই। তো একটা শিলিগুড়ির চা বাগান, জায়গার নাম, এটা জায়গাটার নাম কি আমি তাও ঠিকঠাক জানি না। তো দুধারেই চা বাগান ছিল। আমি যেই পাশে বসে আমি সেই পাশের ক্যামেরাই করছি, ভিডিও করছি, আমার খুব ভালোই লাগছে। তো আস্তে আস্তে চা বাগান শেষ হয়ে গিয়ে তারপর একটু পাহাড়ের মুখ দেখলাম। উফ, I love পাহাড়। সমুদ্র ভালো লাগে কিন্তু তার থেকে বেশি ভালো লাগে পাহাড়। আর আমি এই দার্জিলিংয়ের ট্রিপে গিয়ে আমি সত্যিই খুবই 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 মজা করেছি আর আমার প্রচণ্ড ভালো লেগেছে। আমার পাহাড় সমুদ্র এই দুটো জায়গা আমার খুবই ভালো লাগে। তো এর আগে আমি পুরী গিয়েছিলাম, কিন্তু পুরীর থেকে আমার সব থেকে ভালো লেগেছে দার্জিলিং। পুরীটাও খুব ভালো লেগেছে, যেহেতু পুরী জগন্নাথ মন্দির ছিল, তো সেটা মন কেড়ে নিয়েছে। তখন তো সেরকমভাবে আমি ভিডিও করিনি, নাহলে ভিডিও করলে তোমাদের অবশ্যই পুরীর ব্লগটা দেখিয়ে দিতাম। যদি নেক্সট টাইম কোনো পুরীতে যাই তো অবশ্যই তোমাদের ব্লগ করে দেখাবো। তো মোটামুটি তখনও আমি ঠিকঠাক করে সিরিয়াস ব্লগ করছিলাম না, তবু বলছি যে এসেছো যখন তো ব্লগ করেই নাও। তো অলরেডি আমরা দার্জিলিংয়ে পৌঁছে গেছি প্রায়। তো আমরা দার্জিলিংয়ে ঢুকে গেছি। তো দার্জিলিং ঢোকার সাথে সাথে একটু হালকা হালকা ঠান্ডা, মানে গাটা প্রচুর ঠান্ডাই করে দিল, এত ভালো লাগছিল। গরম থেকে ঠান্ডাতে এসেছি, আর ওপর দিয়ে যে মেঘগুলো ভেসে ভেসে যাচ্ছিলো না, নিজের চোখে না দেখলে সে অনুভূতিটা ফিল করতেই পারবে না, এত ভালো লাগছিল। বলছি তা আমি, তোমরা যে ওখানে গেলে বুঝতে পারবে যে ফিলটা কি। আমি তোমাদের বলে বোঝাতে একদমই পারবো না, আর আমার বলে বোঝানোটা তোমরা বুঝতেও পারবে না। আমি এমনি কথা বলতে কনফিউজ হয়ে যাই কী থেকে কী বলবো। তো অলরেডি আমরা পৌঁছে গেছি দার্জিলিং। তো এরপর আমরা তোমাদের দেখাবো মেল রোড বলে যেটাকে, যেখানে সবাই ঘোরে। তো অলরেডি আমরা দার্জিলিং পৌঁছে গেছি। তো যে গাড়ির ভেতরে আমি, মৌসুমিদি। তো আবার তোমাদের পাহাড়টা দেখাচ্ছি। অলরেডি আমরা দার্জিলিং ঢুকে গেছি, আর বা 10-15 মিনিট লাগবে হয়তো যেতে। কিন্তু তোমাদের দেখো আকাশ থেকে মেঘগুলো পুরো ভেসে ভেসে যাচ্ছে। জানি তোমরা দেখতে পাচ্ছ কি না, ক্যামেরা কতটা উঠেছে আমি জানি না, কিন্তু মেঘগুলো সুন্দর ভেসে ভেসে যাচ্ছে। তোমাদের কল্পনা এখান থেকে দেখে যেটা বুঝতে পারছো, তোমরা গেলে সাথে সেটা বুঝতে পারবে ভালো করে। আমার তো খুবই ভালো লাগছিলো। তা অলরেডি এখানে একটু জ্যাম পড়ে গেছে, জানি না কেন, তো হয়তো একটু সময় লাগবে। তো আমরা পৌঁছেই গেছি প্রায়। থেকে বেরোনো, যখন ফ্রেশ ট্রেশ হয়ে বের হবো ফার্স্ট ডে ঘোরার জন্য মেল রোডে, তো তখনকার আমি আবার আমার চ্যানেলে ইন্ট্রো দিচ্ছি, জানি না কেন। তো আমি আবার ইন্ট্রো দিতে <laughs> ব্যস্ত। তো এই ড্রেসটা আজকে আমি পরেছি, এই ড্রেসটা অনেক আগেই আমি কিনেছি, কিন্তু আমি এই ড্রেসটা অনেক আগেও পরেছি, কিন্তু ওই যে বললাম না কোথাও গেলে আমার ড্রেস থাকে না, ওই অবস্থা হয়েছে আমার। ফেসবুকে হোয়াটসঅ্যাপে ছবি দিলেই সেই জামা পুরনো। আমার ছেলে তো একাই 100, ও উঠে যাচ্ছে খাওয়ার জন্য। অনেকটা জার্নি করেছি সকালবেলার ব্রেকফাস্টটাও ঠিকঠাক করে করা হয়নি, তো সবারই প্রচণ্ড খিদে পেয়েছে। আর এই সিজনটাতে দার্জিলিং আসাটা খুবই কষ্টকর, এই সিজনে সব রুম বুক থাকে। আমরা মোটামুটি একটা কোনোরকম রুম পেয়েছি, তাও সেই রুমের রেঞ্জ বাবা 2800 3000, মানে খুবই কস্টলি রুম হিসাবে, খুবই কস্টলি রুম, সেরকম একটা দেখার মতো না। তো আমরা এখন ঢুকে যাচ্ছি রেস্টুরেন্টে খাওয়ার জন্য। বন্ধুরা, তোমরা এখানকার হোটেলের খাবার দাম শুনলে হার্ট ফেল করবে। ভেজ থালি 250, বাপ রে বাপ। কোনোরকম খেয়ে বেরিয়েছি ঘোরার জন্য, যেহেতু খেতেই হবে, কি আর করা যাবে। 250 টাকা দিয়ে ভেজ থালি, বাহ। এখন দেখি একটু ওরা পরিষ্কার করে দেবে, তো পরিষ্কার করে খাওয়া দাওয়া হয়ে গেলে আমাদের, আমরা বেরিয়ে যাব একটু ঘোরার জন্য। তা আমরা সিট নিয়ে এই যে এই টেবিলটাতে এখানটা বসবো। তো আমার ছেলেকে আমি বলছি, তুই বাবা বসে পড় আগে, তা ও ওখানে দাঁড়িয়েই আছে। তো আমাদের খাওয়াটা হয়ে গেলে আমরা বেরিয়ে পড়বো। তো ফাইনালি আমাদের খাওয়াটা হয়ে গেছে। তো তোমাদের খাওয়াটা দেখালাম না, প্রচণ্ড খিদে পেয়েছিলো, ওই জন্য আর দেখানো হয়নি। তখন আমরা ঘুরছি, ওর বাবার সাথে ঘুরছে। তো ভালোই, কোথাও গেলে ও ওর বাবার সাথেই ঘুরবে, মাকে তো চিনবেই না। সারা বাড়িতে তো সবসময় আমার সাথে থাকে, কিন্তু কোথাও ঘুরতে গেলে ওর বাবা চাই, আর ও বাবাকেই ভালো চেনে আমার থেকে। এই মেন রোডে বাজারে খুবই নাকি জামা কাপড় খুব ভালো পাওয়া যায়, যদিও আমি সেরকম কিছু জামা কাপড় কিচ্ছু কিনিনি, দু একটা ছাড়া। আর সেরকম ঠান্ডাও ছিল না। আর ভেবেছিলাম কিছু কিনবো, কিন্তু আর কিছু কেনাও হয়নি। কি কিনবো আর ভেবেই পাচ্ছিলাম না। আর এখানে প্রচণ্ড ভালো একটা ছেলে গান করছিল, তো তোমাদের গানটা অবশ্যই শোনাবো আমি। আর গান করে এরা কোনো বাচ্চা হয়তো কোনো অসুখ খারাপ অবস্থা, তার জন্য হয়তো ওরা টাকা তুলছে বা সবাই ডোনেট করছে। আমরাও 20 টাকা দিয়েছি, সবাই যে যেমন 10 টাকা, 5 টাকা, 20 টাকা, কেউ 100 টাকা, কেউ 200, কেউ 500, এভাবেই দিয়ে যাচ্ছে এই মেয়েটার জন্য। ঠিকঠাক মনে নেই ও মেয়েটার কী হয়েছে, কিন্তু ওরা খুব সাহায্য করছে এই মেয়েটা যেন ভালো হয়, ভালোভাবে সুস্থ হয়ে বাড়ি ফিরে আসে তার জন্য। আর এখানে ভরত আর পুচকি ডান্স করছে।
मैं हम है, हम मैं तुम ना ना ना। যা যা, এই তো, এই তো, যা, এই তো বাবা। হ্যাঁ হ্যাঁ, চলো। পড়ছে। টান টান বাবা, টান টান করো।
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। হ্যাঁ, এদিকে ঘোরো ঘোরো ঘোরো।
তারপর
एक बार देख लीजिए ना।
वो क्या है, ये क्या तेंजिंग रॉक, आप क्या टी गार्डन है ना?
তো ওটা
तेंजिंग रॉक है, टी गार्डन है।
वो किधर किधर है?
নেক্সট দিনের ভিডিও, মানে সেকেন্ড ডে।
ये आपका रोपवे के थोड़ा आगे में है।
তা তোমাদের সেদিন দেখা, তারপর সন্ধ্যা হয়ে গিয়েছিল প্রায়।
तो पहले वो देख के आए हैं क्या दूर का?
তো অনেক
हेलो।
दूर का मतलब ये रोपवे से वही 10 मिनट है।
যেহেতু অন্য একটা জায়গায় এসেছি, হাত থেকে মোবাইলটা কেউ নিয়ে দৌড়ে চলে গেলে আর জীবনেও ফোন তুলে দিবে না বর, তার জন্য ভিডিও করা ছেড়ে দিয়েছিলাম।
हाँ हाँ, तो जापानीज टेम्पल, टेम्पल, पीस पकौड़ा, ये सब घूम लेता है, ठीक है।
वही तो आपका रोपवे
बाद में
তো নেক্সট ডেতে আমাদের গাড়িটা আবার দেখতে পাচ্ছ,
चढ़ना है तो फिर वो सब आपका
नहीं होगा
আমরা এখন যাবো কোথায়
नहीं होगा ना।
तो रोपे नहीं चलेंगे।
আমি জায়গাটার নামই জানি না। যাই হোক, জায়গাটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখানে দিদি আর পুচকে হাই হ্যালো বলছে, আর আমার পাশে আছে তোমাদের
লড়গুলো টুকুগুলো বাচ্চাগুলো নিতেছিলাম।
আমরা এগুলো এডিটিং করে কত কষ্ট করে সারা লাগবো, এডিট করার লাগবো আবার মাথায়।
দাদা। তো আমাকে আজকে মাঝখানে দিয়ে দিয়েছে। আর এটা সেই স্কুল
तो अभी आपको दिखाना है
सात स्पॉट तो ये चढ़ना है तो नहीं होगा।
যেখানে ম্যায় হুনার
हाँ, वही तो
ওইটা বলে শুটিং হয়েছে না?
শুটিং করেছে শাহরুখ খান।
बात है, वही 5 घंटा मैक्सिमम लग जाएगा।
তো দেখে তো খুবই ভালো লাগছে। আর আমি পরে নিয়েছি দার্জিলিং ড্রেস।
তাহলে স্কুলটা বড়।
আমার তো খুবই ভালো লাগছে।
ও নিচে লটক रहा है।
আমার বর বলছে পরতে হয় না, তো বলছি না আমি তো পরবই, আবার কবে আসবে না হলে বানিয়েছি। আর ট্রেকিংটা
রুটি পাওয়া খাইনা দেবো না, রুটিগুলো কই
না, আমারও খিদে পাইছে।
তো কি বলবো, এখানে ট্রেকিং মোটামুটি যারা করতে পারে, যাদের মনে তো সাহস আছে তারাই করতে পারবে, আমাদের মতো মানুষ একদমই ট্রেকিং ফ্রেকিং করতে পারবে না।
গো, খাও তো তুমি, খাও না কষ্ট করে লাইনে দাঁড়ায়।
তো ট্রেকিং তো দেখছি এখান থেকে করছে। আর এখানে একটা মন্দির আছে, কি মন্দির আমরা ঠিক জানি না, মনে হচ্ছে কি বুদ্ধদেবের মন্দির হবে হয়তো। আর এখানে একটা ট্র্যাক, এখানেও ট্রেকিং করায়। তো এখন ওরা এখানে ট্রেকিং করবে। আমি তো শুধু ভাবি যে এত সাহস, আমার তো ভাই এক ফোঁটাও সাহস হবে না ট্রেকিং ফ্রেকিং করার।
আমি হারাই দিচ্ছি।
বাবা এখানে নামিয়ে দিয়েছেন, নামিয়ে বলছে আপনারা হেঁটে হেঁটে যান, ভেতরে গিয়ে আপনারা ঘুরেও আসেন, ট্রেকিং করায়। ছোট্ট একটা মতো মেলাও বসে। তো আমি হেঁটে হেঁটে যাচ্ছি, দেখতেই পাচ্ছ হেঁটে হেঁটে যাচ্ছি। তো ওর বাবার সাথেও আমাদের তোমার ছেলে আসে, আমার আর কোনো চিন্তা নেই, এখানে শুধু আমি একাই যাচ্ছি। আর কোথাও ঘুরতে গেলে এই জিনিসটা একদম ভালো লাগে, আমার একা একাই যেতে হয়, ব্যাস কোনো বাচ্চার ঝামেলা থাকে না। আর এই যেখানে ভদ্রদা উঠে পড়বে ট্রেকিংয়ে, তো আমি ভাবছি সাহসটা দেখো বাবা, আমার তো হাত পাই ঠান্ডা হয়ে যাচ্ছে যখন উপর দিকে উঠছিল। উপর দিকে উঠতে সেরকম একটু কষ্ট হয় না, যে নামতে বুঝলাম না। আর পিঠ নিচে যা তো খাই বাবা একবার পড়লে, দেখো ট্রেকিংয়ের অবস্থা।
আমি জাস্ট ক্যামেরা করছিলাম কীভাবে ট্রেকিং করছে বাবা। আর ভরদা সত্যি এদিকে আবার কনফিডেন্স লেভেল অনেক, আর ভরদা তো জিম করে, আর ভরদার সাহসও প্রচণ্ড। কীভাবে ট্রেকিং করছে দেখলেই তোমরা বুঝতে পারছো। আর এই ভিডিওটা আমি করেছিলাম আগের বছর, যদিও আমি কোনো ইউটিউব এর আগে আমার একটু ছেড়েছিলাম, কিন্তু ছেড়তে পারিনি, ভালো করে এডিটও করিনি। তো পিছন থেকে ভালো করে ঘুরে আবার তোমাকে সামনের দিকে ব্যাক করতে হবে, বাবা অনেকটাই খাতারনাক। তো এখন উপরে চড়াটা হয়ে গেছে, এখন নামার পালা। ওখান থেকে হাত দেখাচ্ছে যে ভালোভাবে সেফলিভাবে পৌঁছে গেছে। তো এখন নামার পালা, এখন নামবে, এখন নামবে। তো দেখো কিভাবে নামে। আস্তে নামতে নাকি একটু ভয় লাগছিল, ওঠার সময় সেরকম একটা ভয় লাগেনি, নামার সময় একটু ভয় লাগছে যে আস্তে আস্তে নামছে। আমি তো ভাবি ঠাকুর ঠাকুর করে ভালোভাবে নেমে যাক, এই নেমে যাচ্ছে। তো সত্যি এখানে মনে হয় 200 টাকা নেয়, উঠতে 100। আরে আমরা কষ্ট করে উঠবো, আমরা কষ্ট করে নামবো, তারপর 200 টাকা কে নেয় ট্রেকিং করার জন্য? তোমার উঠতে দিতে হবে 100, নামতে দিতে হবে 100, বাস 200 টাকার ট্রেকিং এখানেই হয়ে গেল। আর আমরা পাশে ছোট্ট একটা মেলার মতো বসেছে, কয়েকটা দোকান শুধু, লোকাল দোকান। হ্যাঁ, সেইখানে তোমাদের যেরকম থাকে দোকান, যে দোকান ঠান্ডা একটু আছে। আর এখানে তো প্রচণ্ড রৌদ্র উঠেছে, একটু হালকা হালকা ঠান্ডাও আছে, তার জন্য ওখানে একটা ছোট্ট একটা মেলা। তো আমরা এখান থেকে বেরিয়ে সোজা গেছি জুয়ের লাইনে। জুয়ের লাইনটা দেখতে পাচ্ছ? ও ভগবান, অনেক বাচ্চা তো বমিও করে দিচ্ছিল। তো আমার ভাগ্য ভালো, আমার বাচ্চা এখনও বমি ফমি কিছু করেনি এখানে এসে সেরকমভাবে। তো ভালোভাবে এনজয় করছিল আর ও খুবই খুশি। তো ওই যে বাবার সাথে পেছনে দেখতেই
হ্যাঁ ওইদিকে যাবো যাবো যাবো, আগে এদিক দিয়ে যাই। হ্যাঁ দেরি করে না, দিদি সামনে চলে গেছে কিন্তু। হ্যাঁ
নাই তো।
পড়ে যাবি। হাঁটছে দেখ কিরকম, দাঁতগুলো দেখ,
দাঁতগুলো তো বিশাল।
খোলো খোলো চোখ খোলো চোখ খোলো।
দেখছো এনার্জি, তোমার আসাম এনার্জি। এটা হলো আমার বাচ্চা। পাপা আসতে।
কি হবে এগুলো করে? কিছু লাভ নেই।
ফালতু, ভিউই হয় না ফালতু কেন? তাও নেই, দেই ছাড়ি যদি হয়।
দোস্ত, এদিকে তাকা, দেখ মেঘটা দেখ। হ্যাঁ, यहाँ पे हम रोके।
জানো তো আমার ডল পড়ে গেছে, আমি টেডি বিয়ার নিয়ে সবাই বলে কি কিস কর।
এটা বড় কি, এটা বড় কি?
মা গো মা, এই সিন তো সেই সিন।
আরে স্লাইড করছে না।
আটকাতে হবে,
আর স্লাইড খাবি? ওই দিকে দেখতে দেখতে
যাবে কি করে?
লা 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 লা।
Don't touch this. আমার বোটে যাবো।
তো আমরা মোটামুটি সারা দার্জিলিংটা মোটামুটি দার্জিলিং ঘুরেছি, কারণ দার্জিলিংটা ঘুরেছি মোটামুটি। তা এখন আমরা কিছুক্ষণ আগে গিয়েছিলাম লাভা, হ্যাঁ হ্যাঁ লাভা, হয়তো লাভা গিয়েছিলাম। তো এখন লাভা থেকে ব্যাক করছি, সোজা শিলিগুড়ির দিকে। তো আজকে চলে যাব। মনটা একটু খারাপই লাগছে, কারণ এতদিন দুদিন ঘুরে আর আজকে চলে যাবো বাড়িতে। আবার ওই গরম, একটু ঠান্ডা ঠান্ডা ছিলাম তো করেছিল। মাঝে মাঝে মনে হচ্ছে পাহাড়ে গিয়ে থেকে যেতে পারতাম। যেরকম পাহাড়ে থাকার সুবিধাও আছে, সেরকম পাহাড়ে থাকার একটু অসুবিধাও আছে। পাহাড়ে এত জলের বাবা ক্রাইসিস, কে বলবে। যাই হোক, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমাদের অবশ্যই আমার দার্জিলিং ট্যুরের ব্লগটা কেমন লাগলো অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর এবং আমার চ্যানেলটাকে যারা নতুন দেখছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো দেখতেই পাচ্ছ আমরা এখন নিচের দিকে যাচ্ছি, অর্থাৎ সমতলের দিকে যাচ্ছি পাহাড় থেকে। আর আমার হয়তো ব্লগে এডিট করতে একটু ভুল হয়েছে বা কথাবার্তা বলতে একটু ভুল হয়েছে, যদিও আমি ঠিকঠাকভাবে এডিট করতে পারিনি, তো তোমরা সবাই আমাকে একটু ভুল হলে বলে দিও। আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর আমার ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দিয়ে যেও। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ তোমরা এই দার্জিলিং ব্লগটা ভালো করে দেখো, আর ভালো করে দেখো। আর প্রচণ্ড আজকে রোদ্দুর উঠেছে, আর যেহেতু আমরা নিচ থেকে ওপর থেকে নিচে নামছি। আচ্ছা, টাটা, বাই বাই।